হুম নম
হুম,
আস্তে আস্তে বলো।
অপহুতা অসুরা রক্ষাগংসী বেদি সদা, টেনে দাও।
টানো টানো টানো।
ব্যাস, ঠিক আছে। এই দুটো কুচ ফেলে দাও ওইদিকে,
কোন দুটো?
ওইদিকে
হাত আছে যেটা, হ্যাঁ। এটা এবার এটা মাদুরের মতো পেতে দাও, মাদুরের মতো এটা
বিছিয়ে দাও ইয়ে করে।
সোজা করে নাও, সোজা করে নিয়ে মাদুরের উপর এরকম বিছিয়ে দাও।
এইভাবে?
ওইভাবে না, এইভাবে লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ, গায়ে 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 অত ছাড় ছাড় করো না, গায়ে গায়ে।
না, এই যেই গেছো সেই দিকে, হ্যাঁ
আচ্ছা,
গায়ে না ছড়িয়ে না
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবার
ধরি জল দাও।
না, এক এক সময় এক একজন আসছে, এক একজন।
হুম, বলুন।
হাত জোড় করে বলো তিনবার। নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগীভ্য এব চ নম সাহা ওই সদা ওই নিত্যমেব ভবন্তিতি। নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগীভ্য এব চ নম সাহা ওই সদা ওই নিত্যমেব ভবন্তিতি। নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগীভ্য এব চ নম সাহা ওই সদা ওই নিত্যমেব ভবন্তিতি। এবার তিল নাও, একটু তিল নাও, এখান থেকে তিল নাও।
এই যে এখানে তিল আছে,
কতটা নেবো?
এবার তিল নিয়ে অল্প হাতে নাও, অল্প করে নাও। হ্যাঁ হ্যাঁ নাও, মন তো বলে এই এইটার উপর ছড়িয়ে দেবে, এই মাদুরের উপরে।
এইভাবে?
নম এই পেত সৌম্য গম্ভীরেভি, মন তো বলো, এই পেত সৌম্য গম্ভীরেভি প্রতিবিহি পূর্বিনেভি দেবস মভ্যং দ্রবিনেহ ভদ্রং রইঞ্চনা সর্ববীরং নিজাচ্ছ। ছড়িয়ে দাও। ঠিক আছে। এবার এতে জল দাও, গঙ্গা জল,
ওই তো
গঙ্গা জল দেবে আর তিল দেবে, ব্যাস, আর দিও না। এবার তিল দাও। এবার এই তিল মিশ্রিত জল এর উপর দেবে, কুচি করে তোলো।
হ্যাঁ,
মিষ্টি দাও ওতে, মিষ্টি তোমারটা না না
মিষ্টি দেবো?
তিল তিল মিশ্রিত জল, এটা তিল তিল তো মেশানো আছে,
ওই যে
ও আচ্ছা,
এই জলটা কুচি করে ওতে দেবে, মন তো বলে দেবে, তার আগে দেবে না।
আচ্ছা।
দাঁড়া, মন্ত্র বলো।
হ্যাঁ, আগে আগে তুলে নাও, তুলে নাও, জলটা তুলে নাও।
না না না, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তিল তিল যাতে ওঠে সেভাবে নাও, ব্যাস ঠিক আছে।
তিল ওঠে, হ্যাঁ
এর মন তো বলো।
নম বিষ্ণু নম গোত্র বলো, আমার গোত্র কাশ্যপ গোত্র, বলো কাশ্যপ গোত্র, স্বর্গীয়
সৌগত্র, কায়সগোত্র, স্বর্গীয়
প্রেত পাঁচু মণ্ডল, তাই তো?
প্রেত, হ্যাঁ, পাঁচু মণ্ডল,
পাঁচু মণ্ডল দাস এতৎ অবনেজনাম তুভ্যম উপতিষ্ঠতাম দিয়ে দাও ওতে।
হ্যাঁ
এবার এক কাজ করো, এবার দক্ষিণ এবার দক্ষিণ হাত দক্ষিণ হস্তে পিণ্ড নেবে আর বাঁ হাতে কুচি করে জল নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখিয়ে দিচ্ছি, এবার কিন্তু দাও, এবার কিন্তু দাও, কটা আছে দেখি, আর দাও দাও, এগুলো লাগবে, আর একটা দাও, লাগবে না, ঠিক আছে, আর দিতে হবে না, ওতে না, ওতে না, ওতে না হয়, ওতে
কত না?
ওই ছোট ছোট ছোটটাই।
ওই ছোটো, ঠিক আছে।